আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে হচ্ছে ব্লগটা শুরু করেছি আমি সকালবেলা থেকে। সকাল থেকে একেবারে রাত পর্যন্ত কী কী করি, রান্না বান্না, কাজকর্ম সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি কোনো না কোনো অংশে একটু হলে ভালো লাগে, তাহলে একটা লাইক দিয়ে কন্টিনিউ করতে থাকেন। তো এখানে হচ্ছে সকালবেলা উঠে আমি সেমাই বানিয়ে নেব, কারণ অনেকগুলা দুধ ফ্রিজে রয়ে গেছিলো দেখলাম। তো পরে ভাবলাম দুধগুলা বেশি দিন থাকলে খারাপ হয়ে যাবে বা ডেট ওভার হয়ে যাবে, সেই জন্য ভাবলাম সেমাই বানিয়ে ফেলি, তাহলে সবাই খেয়ে নেব। তো এখানে এই যে কভারে, প্লাস্টিকের কভারে যে সেমাইগুলো, সেগুলো হচ্ছে একদম আর কি ছোট্ট ছোট্ট পাতলা সেমাইগুলো। আর এই প্যাকেটে আমি যেগুলো দেখেছি সেগুলো হচ্ছে ডিমার্ট থেকে আনা হয়েছিল, অনেক মোটা মোটা সেমাইগুলো, রান্না করার পরে মোটা মোটা দেখা যায়। তো আজকে হচ্ছে দুইটা আমি একসাথে মিক্স করে রান্না করব। তো এখানে পাতলা সেমাইগুলো দিয়ে দিয়েছি প্রথমে, কিন্তু আমার একটা ভুল হয়েছে, প্রথমে বড় সেমাইগুলো দিলে ভালো হতো। ভুল করে প্রথমে পাতলাগুলো দিয়ে দিয়েছি, কারণ পাতলাগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তো এখানে দেওয়ার সাথে সাথেই এরকম লাগছে যে একবারে মিশিয়ে গেছে দুধের সাথে সেমাইগুলো, এতই পাতলা। তো আজকে হচ্ছে সেমাই বানাবো আর হচ্ছে কি রুটি বানাবো। রুটির সাথে সেমাই খেতে অনেক মজা লাগে। তো সকালবেলার নাস্তা হচ্ছে আমরা এটা দিয়েই করব, রুটি দিয়ে সেমাই দিয়ে। তো এখানে পরে সেমাই আরও একটু দিয়ে দিয়েছি। প্রথমে যেগুলো দিয়েছিলাম সেগুলো দিয়ে দেখছি কম হবে, সেই জন্য আরও একটু দিয়ে দিয়েছি। তো এখানে সেমাইটা রান্না হবে। আর সকালবেলা হচ্ছে অনেক তাড়াহুড়া লাগে আমার, কারণ ছেলে টিফিন রেডি করা, ওকে রেডি করা, তারপরে হচ্ছে খাওয়ানো, এই সেই অনেক ব্যস্ত থাকি। তো এখানে আমার সেমাইটা হয়ে গেছে। এখানে দুই তিনটা খাজুর আমি ছোটো ছোটো করে পিস দিয়ে দিয়েছি, আর কয়েকটা বাদাম ছিল, সেই বাদামগুলো দিয়ে দিয়েছি চিলে। তারপর ভাবলাম রুটি বানিয়ে নিই। প্রথমে ভাবছিলাম এমনিতেই সেমাই বানিয়ে খাবো, পরে ভাবলাম রুটিটা তো মজা লাগে অনেকই, রুটি দিয়ে সেমাই দিয়ে খেতে। তো যেই ভাবনা সেই কাজ, ভাবতে ভাবতে ভাবলাম না করেই ফেলি রুটিটা তাড়াতাড়ি, সময় ছিল হাতে। সকালবেলা তাড়াতাড়ি উঠে গেছিলাম, সেই কারণে হাতে সময় ছিল। ভাবলাম রেহানের স্কুলের টাইম হওয়ার আগেই এটা রেডি করে ফেলি। তো এখানে হচ্ছে আমার আর রেহানের পাপার জন্য নিয়ে নিয়েছি। আর আমার ভাই হচ্ছে এখনও আর কি ব্রাশ করেনি, তো বলছে ব্রাশ করে পরে খাবে। আর এখান থেকে রেহান যদি খায় তাহলে ওকে খাইয়ে দেব, কারণ হচ্ছে ও ইডলি এনে ইডলি খেয়ে নিয়েছে, সেই জন্য বলছে যে খাবে না, তারপরে যদি খায় তাহলে এখান থেকে খাইয়ে দেব। এই যে দেখো রুহানি আমার ভাইয়ের ফোন নিয়ে আর রেহান আর পাপার ফোন নিয়ে, দুইজন ফোন নিয়েই ব্যস্ত আছে ঘুম থেকে উঠে। আর রুহানি হচ্ছে আমরা উঠে গেলেই আমাদের সাথে সাথেই উঠে যায় ও।
তো এখন হচ্ছে আমরা দুইজন মিলে খাবো। তো এই যে আমার এই রুটি দিয়ে সেমাই দিয়ে অনেক মজা লাগে খেতে। কার কাছে কেমন লাগে জানি না, কমেন্ট করে জানিও। এই যে দেখো রুহানি কত একদম এরকম মনে হচ্ছে চোখ দুটো ফোনের ভিতরেই ঢুকিয়ে দেবে, এরকম অবস্থা ফোন নিয়ে ওর। ফোন না দিলে এত যে কান্নাকাটি করে। তারপরে যদি ফোনে নেট আসে না, আমাদের এখানে নেটের অনেক প্রবলেম এয়ারটেলের। ভাবছি সিমটা চেঞ্জ করব, ঘরে আর কি বেশি নেটওয়ার্ক পায় না। তো হঠাৎ কোনো সময় যদি নেটওয়ার্ক পায় না তাহলে ফোন না ছুঁড়ে ফেলে দেয় রুহানি, এরকম করে। তো এখানে হচ্ছে এটার ভিতরে এই যে মশকলাইয়ের আস্ত ডালগুলা ভিজিয়ে, রাত্রে ভিজিয়ে তারপরে হচ্ছে সকালবেলা এরকম কাপড় দিয়ে মুড়িয়ে রেখেছিলাম, যাতে ওর যে এই ডালগুলার যে এই যে সাদা সাদা অংশ মুখ দিয়ে বের হয়, সেগুলা বের হওয়ার পরে খেলে অনেক মজা লাগে। তো এগুলোকে খেং বলা হয় আমাদের আঞ্চলিক ভাষা গ্রামে, যে খেংগুলা বের হলে এই যে সাদা সাদাগুলা, ওগুলা বের হওয়ার পরে সালাদের মতো খেতে অনেক মজা লাগে। এখানে বাবা বলছে যে না, আবারও ওই মুড়িয়ে রাখো, আরও একটু লম্বা লম্বা হওয়ার পরে খাবো, তাহলে আরও মজা লাগবে। সেই জন্য এটা আমি আবারও রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে রেহানের টিফিন রেডি করে নিয়েছি। রেহানের টিফিন হচ্ছে এই ব্যাগটাতে দেওয়া হয়। আর এই ব্যাগ হচ্ছে ওর স্কুল থেকে দিয়েছিল, 3 বছর হয়ে গেছে এই ব্যাগটা, সেই জন্য ব্যাগটাকে পুরনো হয়ে গেছে অনেকেই, দেখতে সেরকম ভালো লাগতেছে না, একদম কালার ওরা গিয়ে চেঞ্জ হয়ে গেছে। তারপরে ভাবলাম আমি বিছনা উঠিয়ে নেই। আজকে অনেক সকাল উঠেছিলাম, সেই জন্য রেহান স্কুল যাওয়ার আগেই সব কাজ করে ফেলতেছি। এখনও রেহান স্কুল যায়নি, ভাবলাম আমার এই বিছনাটা উঠিয়ে নেই, ও ওইদিকে ওই রুমে আছে, তো এটা উঠিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত ঘরের বিছনাটা ঠিক করা হয়নি ততক্ষণ পর্যন্ত বোঝা যায় যে সকালে কোনো কাজই করা হয়নি, সব কাজ পড়ে আছে এরকম মনে হয়। আর ঘরের বিছনাটা গুছিয়ে রাখলে মনটাই ভালো থাকে, ফ্রেশ হয়ে যায়, এরকম লাগে না সব কাজ হয়ে গেছে। এই বিছনাটা আর হচ্ছে কিচেন রুমের যে বাসন বর্তনগুলো গুছিয়ে রাখলে না মনে হয় সব কাজ শেষ হয়ে গেছে। এগুলো এলোমেলো থাকলে ভালো লাগে না চলাফেরা করতে, মন একবারে ভালো থাকে না। তারপরে হচ্ছে রেহানের পাপা রেহানকে রেডি করে দিচ্ছেন কাপড় পরে। তো যেদিন রেহানের পাপা ওকে নিয়ে স্কুলে যান সেদিন ওই রেডি করে দেন। আর অনেক দিন ও মাঝে মাঝে আর কি রেহানের সাথে যান, রেহানের পাপা না হলে উনি একেবারে সকাল সকাল চলে যান 6টা 6:30টার দিকে। তো এখানে আমার এই যে কিচেন রুমের অবস্থা একেবারে নাজেহাল, প্রত্যেক দিন এরকম থাকে। তো ভাবলাম যা যা বাসন বর্তন বের হয়েছে যেগুলো আর কি ধুতে হবে, পরিষ্কার করতে হবে, সেগুলা সব কিছু বাহিরে রেখে দেব। বাহিরে একটা গামলাতে রেখে দেই আমি, পরে যখন ওরা চলে যায় তখন আমি ওসব ক্লিন করি।
তো ভাতও রয়ে গিয়েছিল রাত্রে, তারপরে ডালও রয়ে গেছে। ওইসব সব কিছু আলাদা করে রেখে তারপর হচ্ছে বাসনগুলো বাহিরে রেখে দেব। অনেকগুলো বাসন বের হয়, রাত্রের বাসন রাত্রে ধোয়া হয়, তারপরে সকালে অনেক বাসন বের হয়, কারণ সকালে অনেক কিছু বানাতে হয় সেই জন্য। তো এখানে রেহানার পাপা চলে যাবে, আর আমার ভাই হচ্ছে 9টায় যায়। যেই দিন রেহানের পাপা তাড়াতাড়ি চলে যান, সেই দিন আমার ভাই রেহানকে নিয়ে 8:30টায় চলে যায়। তো আজকে হচ্ছে রেহান রেহানের পাপার সাথে যাবে, সেজন্য ও 9টার সময় যাবে। তো ওরা দুইজন চলে যাচ্ছেন। তারপর হচ্ছে কিচেন রুমটা আমি একটু ক্লিন করব, করে তারপর রুহানিকে খাওয়াইনি এখনও, ওকে খাওয়াবো। ওকে একটু লেট করে খাওয়াই, কারণ সকালে যখন ঘুম থেকে ওঠে তখন ওকে এক বোতল দুধ খাওয়াই, সেই জন্য ওকে সকালের যে খাবারটা লেট করে খাওয়াই। চুলার উপরটা একেবারেই নোংরা হয়ে আছে, ওটা মুছে নেব। আর এই যে এখানে বাসন বর্তন সব কিছু সরিয়ে ফেলেছি। এই যে এগুলো রাত্রের বাসন ছিল, তো এগুলো ধুয়ে রাখা, রাত্রে ধুয়ে রাখা হয়। আর এই যে সকালে বের হয়েছে অনেকগুলো বাসন, তো ওগুলো ধুইতে হবে। এক একদিন কী করি, সকালে আর দুপুরের মিলিয়ে একেবারেই দুপুরের পরে বাসন ক্লিন করি, আর এক একদিন সকালে একবার, দুপুরের পরে আর একবার, দুইবার ক্লিন করি, এরকমই আর কি। তো এখন ভাবলাম চুলার উপরটা মুছে নেই, অনেক আর কি কয়েকদিন পানি ছিল না, সেই কারণে চুলার উপর তারপরে ঘরের কোনোই কাজকর্ম আর কি ভালো করে করা হয়নি। যেরকম আর কি থাকা যায় সেই আর কি একটু একটু করে করেছিলাম, ভালো করে সুন্দর করে যে পরিষ্কার টরিষ্কার, পানি তো লাগে সব কিছুতেই। তো আজকে ভাবলাম ওগুলো ভালো করে পরিষ্কার করে নেই। তো এখন হচ্ছে রেহানা পাপা চলে গেছে, আমার ভাই যায়নি, ও রয়ে গেছে। ও রুহানির সাথে খেলা করতেছে আর আমি এই কাজগুলো করতেছি। এগুলো শেষ করে এটা ক্লিন করে তারপর রুহানিকে খাইয়ে, রুহানি কি করে সকালবেলা খাওয়ার পরেই বলবে ঘুমাবে। ও 8টায় উঠুক বা 7টায় উঠুক, যে কয়টায় উঠুক না কেন, ও সকালের খাওয়া খাওয়ার পরে বলবে, "মামি ঘুমাবো, আমাকে আর কোনো কাজ করতে দেয় না", ওর সাথে শোয়ার জন্য বলে। সেই কারণে আমার একটু আর কি সকালের কাজে একটু লেট হয়ে যায়। তো যেদিন তাড়াতাড়ি উঠি ওই দিন কী করি, ওকে খাওয়ানোর আগে এরকম সব কাজগুলো শেষ করার চেষ্টা করি। তো এটা ভালো করে পরিষ্কার করে নিলাম। যে কোনো কাজ করার পর যখন সুন্দর পরিষ্কার দেখা যায় তখন মনটা অনেক ভালো ফ্রেশ লাগে। আর কাজ করার আগে মনে হয় এই কাজগুলো কখন করব, কখন করব, এরকম মনে হয় আমার। জানি না কার কীরকম, আমার এরকম মনে হয়। তো এই যে দেখুন, অনেক পরিষ্কার, একদম ঝকঝকা হয়ে গেছে, সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। চুলার ওপরটা অনেক সুন্দর হয়েছে।
জানি না এখন পর্যন্ত ভিডিওটা কে কে দেখতে আসো, যারা দেখতে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি কেউ নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সময় সুযোগ করে দেখতে পারেন। এখন হচ্ছে দুপুরে রান্নাবান্নার আয়োজন করতেছি। তো আজকে হচ্ছে দুপুরে মাংস রান্না করব, ভাবিদেরকে টিফিন দেব সেই জন্য, আর শাক ভাজি করব। ভাবলাম যদি ভাবি মাংস দিয়ে খেতে পারেন না তাহলে শাক ভাজি দিয়ে খাবেন, সেই জন্য শাক ভাজি আর মাংস দিয়ে টিফিন দেবো ওদেরকে। তো এখানে সব কিছু পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, আর মাংসগুলো হচ্ছে হাতে মেখে রান্না করব। তো প্রথমে শাকটা আর কি বসিয়ে দিচ্ছি, তারপর মাংসটা রেডি করব। আর ওই সাইডে ভাত হয়ে গেছে। তো এখানে পেঁয়াজ কাঁচামরিচ এসব দিয়ে শাক ভাজা তো সবাই জানে, শাকটা ভাজি করে নেব। আর কুকারে হচ্ছে মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর আমার কুকারটা হচ্ছে অনেক বড়, 5 লিটারের কুকার। কারণ অনেক সময় দেখা যায় যে মেহমান আসেন বা বেশি কোনো কিছু রান্না করতে গেলে কুকারের প্রয়োজন হয়, আর ছোটো কুকার হলে সেটাতে আর কি অনেক অসুবিধা হয়। সেই জন্য আমি একেবারেই একটা বড় কুকার নিয়ে নিয়েছি। আগে আমার একটা ছিল 3 লিটারের, সেটা খারাপ হয়ে যাওয়ার পর আমি এই 5 লিটারেরটা নিয়েছি। এটা হচ্ছে অনেক বড় দেখা যায়, একটু কোনো কিছু রান্না করলে একদম নিচে পড়ে থাকে। তো প্রথমে হচ্ছে শাকটা ভাবলাম ওটা একদম রেডি করে তারপরে মাংস মশলা টশলা দেব। তো এখানে শাক ভাজিতে আমি একটু হলুদের পাউডার দিয়েছি। আর শাকটা হচ্ছে যখন আর কি একটু মথে যায় তখন একদম তুড়া হয়ে যায়, কম হয়ে যায় আর কি। এখন বোঝা যাচ্ছে যে অনেকগুলা শাক নাড়া যাচ্ছে না, সেই জন্য আমি লবণ দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। লবণ দিয়ে ঢেকে রেখে দেওয়ার কারণে শাকগুলো একটু আর কি কম হয়েছে, নরম হয়ে। এখন ওগুলো নেড়ে ছেড়ে ভালো করে তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এখানে হচ্ছে আমি আদা রসুনগুলো ছেঁচে দিয়েছি, আদা রসুনের পেস্ট দেইনি। তেজপাতা, তারপরে কিছু গরম মশলা দিয়েছি। তারপর হচ্ছে পাউডার মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদের পাউডার, ধনিয়া পাউডার, মরিচের পাউডার, আর হচ্ছে কিছু গরম মশলার পাউডার দিয়েছি। দিয়ে এগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে রেখে 5 মিনিট পর্যন্ত এভাবেই রেখে দেব। এগুলো যখন ভালো করে কষানো হবে তখন গিয়ে সিটি লাগাবো। আর এদিকে শাকও হচ্ছে।
তো এটা হচ্ছে দুপুরে, দুপুরে তো টিফিন দেবো, রাত্রে আমার আরও কোনো কিছু একটা করতে হবে, কারণ এই সবজিগুলো তো শেষ হয়ে যাবে। না হলে আমি প্রত্যেক দিন দুপুরে আর রাত্রে একেবারেই করে ফেলতাম। আজকে হচ্ছে টিফিন দেওয়ার কারণে রাত্রে আরেকবার রান্না করতে হবে। রাত্রে রান্না করতে গেলে অনেক গরম লাগে, রান্না করার ইচ্ছা থাকে না। তারপরে কি আর করার, যেটা উপরে পড়ে যায় সেটা তো করতেই হবে। তো এখন একটু পানি দিয়ে এটা আমি ঢাকনাতে সিটি লাগিয়ে নিয়েছি। মাংসতে আমি যে আগে যেই পানি দিয়েছিলাম এখন আর পানি ব্যবহার করব না, এখন শুধু ধনিয়া পাতা দিয়ে দেব, দিয়ে গ্যাসটা বন্ধ করে নেব। আর হচ্ছে এই মাংসগুলো একটা বাটিতে নিয়ে নেব আর কুকারটা খালি করে নেব, কারণ বেশি মাংসই নেই আর এত বড় একটা কুকার, অনেক জায়গাও লাগবে কিচেন রুমে, সেই জন্য ভাবলাম কুকারটা পরিষ্কার করে নেব। আর মাংসগুলো একটা বাটিতে নিয়ে নেই, পরে ওদেরকে যখন দেব তখন এখান থেকেই টিফিনে ভরে দিয়ে দেব। মাংসের গ্রেভিটা অনেক ঘন হয়েছিল, সেরকম আর কি বেশি কম, বেশি ঝোলও হয়নি আর বেশি কমও হয়নি, এক মিডিয়াম রেখেছিলাম। আর মশলা একটু কম দিয়েছিলাম, কারণ ডেলিভারি পেশেন্ট, মশলা বেশি দিলে আবার প্রবলেম হবে, সেই জন্য। তো এখানে আমার টিফিন রেডি করা হয়ে গেছে, ভাত ভরে নিয়েছি, তারপর হচ্ছে একটু শাক নিয়েছি আর মাংস নিয়েছি। আর আমাদের রান্না আর ওদের রান্না একটু বেশ কম আছে। ওদের বাড়ি হচ্ছে কলকাতার সাইডে, কোথায় একটা জায়গার নাম ভুলে গেছি। তো আমরা যেভাবে রান্না করি আর ওরা রান্না আর কি মিলে না, অনেক আর কি <laughs> ডিফারেন্ট থাকে, সেই জন্য আর কোনো কিছু করিনি, শুধু শাক আর মাংস করেছি। আর এইটুকু মাংস রয়ে গেছে, রেহান রুহানিকে ভাবছি একটু একটু দেবো, ওরা খেয়ে নেবে, আর বাকি সব দিয়ে দিয়েছি। পরে হচ্ছে দুপুরে হচ্ছে টিফিন দিয়েছিলাম আমার ভাইয়ের হাতে। পরে 5টা রেহান আসার পর রেহানকে টিউশনে দিয়ে ভাবলাম, রেহানের পাপাকে বললাম চলো আমরা যাই, গিয়ে বাচ্চাকে দেখে আসি, কারণ হসপিটালে দেখেছিলাম, তারপর থেকে আর যাওয়া হয়নি। তো এখন হচ্ছে রেডি হয়ে গেছি। রেডি বলতে আমি একটা বুর্গা পরেছি আর এই যে ওড়নাটা পরে নিয়েছি, আর রুহানিকে চপ্পল পরাচ্ছে পাপা। তো আমরা যাবো, গিয়ে ওখানে কিছুক্ষণ বসে গল্প টল্প করে আবার চলে আসবো। এসে আবার বিকালে রান্না করতে হবে, সেই জন্য বেশিক্ষণ বসবো না, তাড়াতাড়ি চলে আসবো। আর রুহানিকে আজকে চুলটা বেঁধে দিয়েছি, ওর চুলটা এরকম বেঁধে দিলে আমার কাছে অনেক সুন্দর লাগে, কিন্তু ও রাখতে দেয় না, খুলে ফেলে দেয়। এরকম করে কতটা যে রবার হারিয়ে ফেলেছে ও। এখানে হচ্ছে এই যে ঘরে চলে আসছি, আসার পর রাত্রের জন্য এখানে পালং শাক কেটে নিয়েছি, পালং শাক দিয়ে আর হচ্ছে মসুরের ডাল দিয়ে রান্না করব।
তো এখানে পেঁয়াজ, ডাল, শাক সব কিছু রেডি করে নিয়েছি, এখন রান্নাটা বসাবো। আর ডাল দিয়ে পালং শাক দিয়ে হচ্ছে খেতে অনেক মজা লাগে, ভাতের সাথে বা রুটির সাথে। তো আমি আর রুটি বানাইনি, কারণ ওখান থেকে আসতে একটু দেরি হয়ে গেছে, তারপর রান্না করব আর রুটি বানাতে অনেক সময় লাগে, সেই জন্য আর রুটি বানাইনি। শুধু শাক বানাইছি আর ভাত রান্না করে ফেলেছি, এখন শাকটা বসাবো। তো এখানে একটু শাকে মরিচের পাউডার দেইনি আমি, তো তারপরেও একটু দিয়ে দিয়েছি আর কি। ডালে মরিচের পাউডার আমি ইউজ করিনি কখনো। তো আজকে ভাবলাম শাক আছে সেই জন্য একটু দিয়েছি সাথে। আর তারপর শাকটা হয়ে গেছে, আপনাদেরকে আর ডিটেলসে কোনো কিছু শেয়ার করিনি, একটু একটু ভিডিও করেছি। শাকটা হয়ে গেছে, এখন আমরা খেয়ে নেব, বাচ্চাদেরকে খাইয়ে তারপর হচ্ছে আমরা খেয়ে নেব। তো ডাল রান্না শেষ করে তারপরে রেহান রুহানিকে ভাবছিলাম খাইয়ে দেব, কিন্তু ওরা বলছে ওরা এখন খাবে না। তারপরে ভাবলাম যে সবজি আনা হয়েছিল, আমি অনেক দিন আগে আপনাকে ভিডিও শেয়ার করেছিলাম, সবজি আনছিলাম গিয়ে। তো এই বরবটিগুলোও আনা হয়েছিল, এগুলা হচ্ছে আমি কভারে, এরকম একটা কভারে রেখে দিয়েছিলাম। এখন আর কি ভাবলাম ওগুলো একটু আর কি কেটে রাখি, না হলে খারাপ হয়ে যাবে। আর খারাপ হয়ে যাচ্ছে, কয়েকটা খারাপ হয়ে গেছে। আমি সবসময় সবজি আনলে যেদিন আনা হয় সেদিনই সব কিছু কেটে কুটে রাখি। তো এই কয়েকদিন ব্যস্ত থাকার কারণে কেটে কুটে রাখতে পারিনি, সেই জন্য এগুলো খারাপ হয়ে যাচ্ছিলো। তো আজকেই করে ফেলেছি। রান্না করব, যেদিন রান্না করবো আপনাদের সাথে শেয়ার করব। তারপর হচ্ছে ভাত খাবো। তো দুপুরে তো মাংস রান্না করেছিলাম, মাংস শেষ হয়ে গেছে, দেখতেই পারছেন আপনারা। তো এখন ডাল রান্না করেছি, তো সবাই বলছে শুধু ডাল দিয়ে কীভাবে খাবে, সেই জন্য এখানে আমি এই যে নুনা শুটকি থাকে না, নুনটা শুটকি বলি আমরা, তো সেই শুটকিগুলো পুড়িয়ে নিয়েছি। সেই শুটকি দিয়ে আর ডাল দিয়ে খাওয়া হবে। তো এখানে এই যে শুটকি রেহান আর হচ্ছে রুহানি দুজন মিলে খেয়ে ফেলতেছে। তো পরে ভাবলাম আমরা আবার কী দিয়ে খাবো, সেই জন্য আচার নিয়ে নিয়েছি। আর ফ্রিজে হচ্ছে যে আগের দিনে আলু বেগুনের সবজি ছিল, তো সেটাও বের করে নিয়েছি। তো আমার ভাই ডাল বেশি পছন্দ করে না, ও বলছে যে আলু বেগুনের সবজিটা খাবে, তো ওকে দিয়ে দিয়েছি। আর এখানে পাপার আমি আচার নিয়ে নিয়েছি, ডাল দিয়ে আর আচার দিয়ে খেয়ে নেব। আর এই আচারটা হচ্ছে গ্রাম থেকে আনিয়েছিলাম, মিক্সচার আচার, সব কিছু মিক্স আর কি এখানে। আর এই আচারটা আমার কাছে অনেক ভালো লাগে, সেই জন্য এটা গ্রাম থেকে আনিয়েছি। তো আমরা দুইজন ডাল দিয়ে আচার দিয়ে খেয়ে নেব। আর রুহানি হচ্ছে ওকে খাইয়ে দিয়েছি আগে একটু, আর রেহান খায়নি। তো রেহান এখন খাবে, ও খাবে না বলতেছে, ঘুমিয়ে পড়বে, কারণ ও সারাদিন রেস্ট করতে পারে না। স্কুল থেকে আসে 4টায়, এসে আবার খাওয়া দাওয়া করে 5টায় আবার টিউশনে চলে যায়। আজকের মতো শেষ করতেছি, আল্লাহ হাফিজ।